আমরা বেদ প্রচার অভিযান নিয়ে আগরপাড়া শ্রী শ্রী মা আনন্দময়ী আশ্রমে সাধুসঙ্গর মধ্যে আমরা সেই বেদ প্রচার অভিযান আর্যকন্যা গুরুকুল আবাদা থেকে আমরা বিভিন্ন বই পুস্তক নিয়ে সত্য সনাতন বৈদিক ধর্মের প্রচার করে চলেছি।
করবেন, কোথায় যাবেন?
আমরা যেখানে যাই আমাদের সাথে বই সব কিছুই নিয়ে চলে যাই।
যত
এভাবে
যুদ্ধ বিমান তৈরি হচ্ছে, বুঝলেন, আর বিদেশ থেকে বিমান আনতে হবে না।
বড় বিশাল বড় মন্দির গঙ্গার ধারে। দেখুন দেখুন বই দেখুন কিছু।